আল্লাহ এবং আপনি যা চান, আল্লাহ এবং আপনি যা চান। আপনি কি জানেন আল্লাহ এবং আপনি যা চান এই কথাটা শিরক, আপনি বলতে পারবেন না। তাহলে আল্লাহ এবং ওই ব্যক্তিকে আপনি সমমান করে দিলেন। শোনেন, সালাতের মধ্যে শিরিক হয়, সাদাকার মধ্যে শিরিক হয়, দানের মধ্যে শিরিক হয়, সিয়ামের মধ্যে শিরিক হয়। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, মান তাসাদ্দাকা ইউরাই ফাকাদ আশরাক, যেই ব্যক্তি সাদাকা করলো কাউকে দেখাবার জন্য ওই ব্যক্তি শিরিক করলো। ওমান সাল্লা ইউরাই ফাকাদ আশরাক, যে ব্যক্তি সালাত আদায় করলো কাউকে দেখাবার জন্য ও শিরিক করলো। ওমান সামা ইউরাই ফাকাদ আশরাক, যে ব্যক্তি সিয়াম পালন করলো কাউকে দেখাবার জন্য ও শিরিক করলো। তার মানে সবকিছু কার জন্যে? আল্লাহর জন্য। কুল ইন্না সালাতি ওয়া নুসুকি ওয়া মাহইয়ায়া ওয়া মামাতি লিল্লাহি রাব্বিল আলামিন। সূরা আনআমের একশো বাষট্টি নম্বর আয়াত। আল্লাহ তাআলা বলেন, হে নবী আপনি বলেন, নিশ্চয়ই আমার সালাত, নিশ্চয়ই আমার কুরবানি, নিশ্চয়ই আমার জীবন, নিশ্চয়ই আমার মরণ, যা কিছু আছে সবকিছু আল্লাহ তাআলার জন্য। তাই আমি আপনাদেরকে অনুরোধ করছি, শিরিক থেকে বাঁচার চেষ্টা করবেন। আল্লাহ তাআলা যেন আমাদেরকে শিরিক থেকে হেফাজত করেন। তাহলে সালাফ কি বললেন? তোমরা আল্লাহর পরিচয় জানো, কিন্তু আল্লাহর হক আদায় করো না। আল্লাহর হক কি? একমাত্র আল্লাহর ইবাদত করা, তার সাথে কাউকে শরীক না করা, এটাই হলো আল্লাহর হক। দুই, অকরাতুমুল কোরআন ফালাম তা'মালু বিমা ফীহ, তোমরা কোরআনুল কারীম পাঠ করো ঠিকই, তোমরা কোরআন তেলাওয়াত করো, তোমরা কোরআন পড়ো, তোমরা কোরআন পাঠ করো, কিন্তু তোমরা ওই কোরআন অনুযায়ী নিজেরা চলো না। ঠিক না? কোরআন কিন্তু তেলাওয়াত করা হয়, কোরআন কিন্তু পাঠ করা হয়, কিন্তু ওই অনুযায়ী কি সবাই চলে? চলে না। এজন্য আমি মাঝে মধ্যে বলি যে আল্লাহ এই কিতাব শুধুমাত্র তেলাওয়াত করার জন্য নাজিল করেনি, এই কিতাব বুঝার জন্য নাজিল করেছেন, এই কিতাব অনুযায়ী আমল করার জন্য নাজিল করেছেন। সাহাবীরা তাই করতেন। তারা বলতেন, আমরা দশটা আয়াত শিখতাম, দশটা আয়াত মুখস্থ করতাম, দশটা আয়াতের অর্থ মর্ম বুঝতাম, দশটা আয়াতের উদ্দেশ্য জানতাম, এরপরে দশটা আয়াত অনুযায়ী আমল করতাম, তারপরে আমরা পরবর্তী এগারো নম্বর আয়াতে যেতাম। আমল করার আগ পর্যন্ত আমরা এগারো নম্বর আয়াতে যেতাম না। আর আমরা তেলাওয়াত করে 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 খতম দিয়ে ফেলি, অথচ এক আয়াত বুঝার তৌফিকও আমাদের হয় না, তাই না? আপনি যদি সূরা তাহা খোলেন, একশো চব্বিশ নম্বর আয়াত, একশো পঁচিশ নম্বর আয়াত, একশো ছাব্বিশ নম্বর আয়াত, আল্লাহ তাআলা বলেন, ওমান আরাদা আন যিকরি ফাইন্না লাহু মাঈশাতান দনকা ওয়া নাহশুরুহু ইয়াউমাল কিয়ামাতি আমা। যে ব্যক্তি আমার এই স্মরণ থেকে মুখ ফিরাবে, আমার এই জিকির থেকে মুখ ফিরাবে, আমার এই কিতাব বোঝার চেষ্টা করবে না, আমার এই কিতাব জানার চেষ্টা করবে না, আমি তার জীবিকাকে করে দিব সংকীর্ণ, আমি তার জীবনকে করে দিব সংকীর্ণ, আমি তার চালচলনকে করে দিব সংকীর্ণ। তার মানে দুনিয়া তার জন্য সংকীর্ণ হয়ে যাবে, কবরের জীবন তার জন্য সংকীর্ণ হয়ে যাবে, আখিরাতের জীবন তার জন্য সংকীর্ণ হয়ে যাবে। আর আমি যখন তাকে আমার কাছে উঠাবো তখন অন্ধ করে উঠাবো। কি করে উঠাবো? অন্ধ। সে চক্ষু দিয়ে কিছু দেখতে পারবে না। তাই সে আল্লাহকে বলবে, ক্বালা রাব্বি লিমা হাশরতানি আমা ওয়াকাদ কুনতু বাসীরা। হে আমার রব, হে আমার প্রতিপালক, আপনি আমাকে কেন আজকে অন্ধ করে উঠালেন? অথচ যখন আমি দুনিয়ায় ছিলাম তখন চক্ষুওয়ালা ছিলাম, এই চোখ দিয়ে দেখতে পারতাম, আজকে কেন দেখতে পারছি না? আজকে আমি অন্ধ কেন? আল্লাহ তাআলা বলবেন, ক্বালা কাযালিকা আতাতকা আয়াতুনা ফানাসিতাহা ওয়া কাযালিকাল ইয়াউমা তুনসা। কেন? তোমার কাছে যেদিন আমার আয়াত গিয়েছিল, তোমার কাছে যেদিন আমার নিদর্শন গিয়েছিল, তোমার কাছে যেদিন আমার কিতাব গিয়েছিল, তুমি আমার কিতাব থেকে, আমার নিদর্শন থেকে, আমার আয়াত থেকে যেভাবে মুখ ফিরিয়ে রেখেছিলে, আমি আল্লাহ আজকের দিনে তোমার থেকে মুখ ফিরিয়ে নিলাম। আচ্ছা, আল্লাহ যদি মুখ ফিরিয়ে নেয়, বাঁচার উপায় আছে? এমনকি সালাফরা বলতেন, যারা কোরআন কোরআনকে সাথী বানায় না, কোরআনকে সঙ্গী বানায় না, তাদের জন্যে আল্লাহ আলাদাভাবে একটা শয়তানকে পার্মানেন্ট করে দেন, একটা শয়তানকে লাগিয়ে দেন। কেন? কোরআন যদি তার সাথী না হয় তাহলে তার সাথী হয় হলো শয়তান। ওমাইয়াশু আন যিকরির রহমান নুকাইয়িদ লাহু শাইতানা ফাহুয়া লাহু কারিন। সূরা যুখরুফের ছত্রিশ নম্বর আয়াত। আল্লাহ তাআলা বলেন, যে ব্যক্তি আমার জিকির